ঝিনাইদহ সদর উপজেলা দশ নম্বর হরিশঙ্করপুর ইউনিয়নের বাকরি গ্রামের অঞ্জনের বেপরোয়া সন্ত্রাসী বাহিনীর কার্যক্রম এখনও চলমান। এছাড়াও অঞ্জনের বিরুদ্ধে ইউনিয়নের বিভিন্ন গ্রামে লুটপাট, চাঁদাবাজি, হামলা ও মারপিটের অভিযোগ উঠেছে। গত তেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ আসাদ নামে একটা ছেলেকে কুপিয়ে জখম করে।
আমার স্বামী সকালে মাঠে গেছে ধানে স্প্রে করতে। আমি শুনলাম যে আমার স্বামীর আমার স্বামীর মারেছে, দৌড়ে গেলাম। যা দেখা দীর্ঘ ষোলো বছর ধরে আমার স্বামীর মারার জন্য অনেক চেষ্টা চালাই। কি জন্য চালাই, কেন চালাই, কি অপরাধ, এটা আমি আজও জানি না, এখন পর্যন্ত জানি না।
মাইরেছে কারা?
আসাদ মারেছে ফরিদ বাকরি, হরিশঙ্করপুর ইউনিয়ন সদর। মাঠে তো আমার স্বামী আসতেছিল, মাথায় ঘাসের বোঝা ছিল, ঘাড়ে মেশিন ছিল। এই অবস্থায় তারা অন্তর নামে একটা ছেলে, সে ওই গ্রামের সন্ত্রাসীর গডফাদার, ফরিদের লোক, ফরিদ চেয়ারম্যান ছিল। দীর্ঘ ষোলো বছর ধরে নির্যাতন এইভাবেই চালাইয়ে যাচ্ছে। আর দীর্ঘ মনে হয় ওই ইউনিয়নে পুলিশের থানায় কাগজপত্র উল্টলি। আপনারা মানে ষোলো বছরে এই ফরিদ অঞ্জন এর নামে আর এই হাত ভাঙা, ঠ্যাং ভাঙা, পা ভাঙা দীর্ঘ অনেক রিপোর্ট পাবেন, অনেক, তার তুলনা নেই। শুধু এই না, শুধু এই না, চুরি চুট্টামি, মানুষের ঘরের মহিলাদের কেউরে ঠিক ঠান্ডা হয়ে থাকতে দেয় না, বাচ্চাদের স্কুলে জামা, মানে অন্যরকম আমরা একটা নির্যাতনের শিকার হয়ে দীর্ঘ ষোলো বছর কাটাচ্ছি। আমলিগ করে, আমলিগ করে।
আজকে আক্রমণ করেছে কারা কারা, কে কে ছিল মারা?
আজকে আক্রমণ করেছে। আমি যাইয়ে, আমি তো মার শুনে গেলাম, যাইয়ে দেখ।
জি।
মোহাম্মদ আসাদ আমার নাম, ওটা বাকরি বাড়ি, আমার বাপের নাম কুদ্দুস বিশ্বাস। আমি মাঠের থেকে বাড়ি আসছিলাম, আমি জানি না, খালি প্রথম কথা আমার বললো।
রাতের আধারে জোরপূর্বকভাবে গরিব অসহায় মানুষের কাছ থেকে হাঁস, মুরগি, ছাগল তার সন্ত্রাসী দলবল মিলে পিকনিক করে খায়। এই অঞ্জনের সন্ত্রাসী বাহিনী হামলার শিকার বাকরি গ্রামের একাধিক মানুষ। এই অঞ্জন ছিলেন আওয়ামী লীগের দোসর। এলাকাবাসীর অভিযোগ, তাকে দ্রুত আইনের আওতায় এনে শাস্তির দাবি করছে এলাকার সাধারণ জনগণ।
বাসা কোথায়?
আমার বাসা পুরাবাকড়ি।
কি হয়েছে একটু বলেন তো।
আমার পুরাবাকড়ি আমার বাসা। আমার মেয়ে এলো সম্পর্ক করে বিয়ে করে। বিয়ে করার পরে এখন সেই মেয়ের ধরো তার শ্বশুর বাড়ি সবাই মেনে নিয়েছে, আমরা সমাজে বলছি যে আমরা মেনে নিই, ভুল করে ফেলেছে। তারপরে এলো গিয়ে আমাদের গ্রামে যে সমাজ নিয়ে আমি থাকতাম যে দলে, এবারে মাতৃ বানিয়েছে, লাথি মেরে ভাঙে দেওয়ার পরে আমি ধরেন এক জায়গাতে সুদে করে দশ হাজার টাকা নিয়ে আর একটা ছাগল ছিল, সে ছাগল বেচে পনেরো হাজার টাকা আমি হাতে দিয়ে আসি।
এ মাঠ থেকে ঘাস কেটে ধানে স্প্রে করে বাড়ি ফেরার পথে দুলাল মিয়ার বাড়ির সামনে, হুদাবাকড়ি দুলাল মিয়ার বাড়ির সামনে থেকে মেরেছে অঞ্জন, রিয়াজ, বিপ্লব, রাজন, আজিজুল, বাবুল, লিটন পান, পেনো লিটন, ইদ্রিস। ঘটনার সূত্রপাত দীর্ঘদিন, বিগত ষোলো বছর ধরে ঘটনার সূত্রপাত।
আহত এই ব্যক্তি কি কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত?
না, কৃষক হ্যাঁ করেছে, লুট করেছে, গরু, ছাগল, হাঁস, মুরগি যা ছিল সব নিয়েছে।
ভাঙচুর বা লুটপাট আপনার এ পর্যন্ত এই।
আমার প্রথমে আটটা নেয়, পরে সাতটা নেয়, প্রথমে সাতটা ছাগল নেয়, পরে বারোটা ছাগল নেয়। তো দিয়ে যাচ্ছে, এই যে হুমকি দিচ্ছিল, দিতে দিতে এই যে আরেকজনের মারলো।